আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে শিল্প সংস্কৃতির একটা suggestion দিয়েছিলাম, গুরুত্বপূর্ণ suggestion. তোমাদের যাদের পরীক্ষা হয়েছে তোমরা তো সেটা দেখেছো, কিন্তু যাদের পরীক্ষা এখনো হয়নি তোমরা সেই suggestion টা ফলো করবা। এবং আমি তোমাদেরকে একটা প্রশ্ন দিয়ে দিচ্ছি, এটা একটা সরকারি স্কুলের প্রশ্ন, এটা তোমরা দেখতে পারো, বাট আমার উদ্দেশ্য এখানে প্রশ্নটা দেখানো না। আমি তোমাদের সেই suggestion এ তোমাদের ব্যবহারিক অংশটাকে দেখাইনি বা ব্যবহারিকটা বলিনি, তাই মূলত এই ভিডিওতে তোমাদেরকে ব্যবহারিকটা দেখাবো। ওকে, তাহলে তোমরা কি করবা, তোমরা এই প্রশ্নটা দেখলে দেখতে পারো, এটা তোমরা একটু, কিন্তু তোমরা suggestion টা ফলো করলে সব কমন পাবা। ওকে, এই প্রশ্ন দিয়ে কিন্তু সব কমন পাবে না, তবে অনেক কিছু কমন পেয়ে যাবা। এটা তাহলে তোমরা এই প্রশ্নটা দেখতে পারো, কিন্তু তোমরা suggestion টা ফলো করবা। আর এখানে একটা জিনিস মনে রাখবা, দেখো এখানে ওদের যে কোনো চারটি প্রশ্ন উত্তর দাও, রচনামূলক প্রশ্ন দিয়েছে অনেকগুলো, বাট তোমাদের কিন্তু বার্ষিক পরীক্ষাতে এনসিটিবি নির্দেশনা বলা আছে যে কোনো চারটা প্রশ্ন থেকে তোমাদের দুইটা প্রশ্ন আসবে। ওকে, পরীক্ষায় চারটা প্রশ্ন দেওয়া থাকবে, দুইটা প্রশ্ন আসবে, ওটা হলো তখন 10 দুগুণে 20। তাই এই স্কুলটা সরকারি স্কুলটা, এই স্কুলটাতে তারা কি করছে, তারা চারটা প্রশ্ন দিয়েছে। তোমাদের কিন্তু বার্ষিক পরীক্ষায় রচনামূলক প্রশ্ন দুইটা লিখতে হবে, কিন্তু এই স্কুলটাতে অনেকগুলো রচনামূলক প্রশ্ন দিয়েছে এবং বলছে চারটা লিখতে। তোমাদের দুইটা 20 মার্ক থাকবে, আর কিন্তু এখানে বলছে যে তারা চারটা লিখলে 20 মার্ক, 4 5 20। ওকে, এটাই শুধু এখানে ডিফারেন্স করছে কোশ্চেনটাতে। কিন্তু মূলত আমি তো দেখো ব্যবহারিক অংশ দেখাবো, ব্যবহারিক কিন্তু তোমাদের এভাবেই থাকবে, মানে এটা তোমরা এটা বুঝে যে কোনো একটা করলেই হবে। দেখো দেখো বোর্ড থেকে বলা ছিল ব্যবহারিক অংশ খ বিভাগে মোট নাম্বার থাকবে 35। ওকে, তোমাদের বন্ধু খাতা প্রদর্শন করতে হবে আর যে কোনো একটা কাজ করতে হবে, যেমন পয়লা বৈশাখকে উৎসবকে কেন্দ্র করে আঁকতে হবে বা গড়তে হবে কিছু, বা নাচ গান কবিতা ছড়া লেখা কার্ড এগুলো তৈরি করা, এটা কিন্তু বোর্ড থেকে নির্দেশনা। তাহলে বন্ধু খাতা তোমরা স্কুল থেকে তোমাদেরকে ক্লাসে যে বন্ধু খাতাটা করাইছে, তোমাদের একটা নিজস্ব একটা খাতা ছিল যেখানে তারা তোমাদেরকে বিভিন্ন বিষয় লেখাইছে, তাহলে তোমরা পরীক্ষার হলে ওই খাতাটা নিয়ে যাবা সাথে করে। ওকে, অনেকে ডিজাইন করে তৈরি করছো, উপরে নকশা করছো, অথবা নর্মাল খাতাতেই তৈরি করছো, যারা যেভাবে যে স্কুল থেকে বন্ধু খাতা করাইছে তোমরা এই বন্ধু খাতাটা তোমরা নিয়ে যাবা। ওকে, আর যাদের স্কুলে বন্ধু খাতা করায়নি তাহলে তোমাদের বন্ধু খাতা লাগবে না। আর নর্মালি বন্ধু খাতা হলো স্কুল থেকে একটা খাতা, বিশেষ একটা খাতা তোমাদের তৈরি করতে বলছিল, ডায়েরির মতো অথবা খাতার মতো, অনেকে ডিজাইন করতে বলছিল, সেখানে অনেক কিছু লিখতে বলছিল বা আর্ট করতে বলছিল, ওই যে খাতাটা ওইটাই বন্ধু খাতা। তাহলে সেই খাতাটাই তোমরা নিয়ে যাবা। আর হলো তোমরা একটা দৃশ্য আঁকবা। ওকে, দৃশ্যটা তোমাদের 20 মার্কের, যেমন বৈশাখী মেলা, মুক্তিযোদ্ধার দৃশ্য বা বর্ষা অথবা বর্ষাকালের দৃশ্য, যে কোনো একটা দৃশ্য আঁকতে বলছে। তাহলে তোমরা কি করবা, তোমরা এরকম বৈশাখী মেলার দৃশ্য অথবা বর্ষাকালের দৃশ্য আঁকা শিখে যাবা, কারণ তোমাদের বইয়ে কিন্তু মুক্তিযুদ্ধ, বর্ষাকাল আর বৈশাখী মেলা এই তিনটা টপিকের উপরেই ছিল। তাহলে তোমরা যে কোনো একটা দৃশ্য এঁকে যাবা, অথবা তোমরা স্মৃতিসৌধের দৃশ্যটা আঁকবা, স্মৃতিসৌধের দৃশ্যটাও আঁকতে পারো। তাহলে স্মৃতিসৌধ বা শহীদ মিনারের দৃশ্য, তাহলে বৈশাখী মেলার দৃশ্য যে কোনো একটা, আর বর্ষাকালের দৃশ্য, যে এই টাইপের যে কোনো দেখবো অনেকগুলো দেওয়া থাকবে, তুমি যে কোনো একটা আঁকলেই হবে। তাহলে এভাবে তোমরা করবা, এটা করলে তোমাদের এখানে 35 মার্ক, আর পরীক্ষায় তোমাদের বাকি নম্বরগুলো। তাহলে তোমরা আমার suggestion টা ফলো করে পড়বা, সব কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, ভালো থেকো।